শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম দৈর্ঘ্য মাপি। প্রশ্ন নং 54। উদ্দীপকটি হল 70 মিটার দৈর্ঘ্য এবং 60 মিটার প্রস্থ একটি আয়তাকার মাঠের ঠিক মাঝে আড়াআড়িভাবে 4 মিটার প্রশস্ত দুইটি রাস্তা আছে। তাহলে কয়ের প্রশ্নটি হল মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। খয়ের প্রশ্নটি হল রাস্তা দুইটির মোট ক্ষেত্রফল কত। এখন কয়ের প্রশ্নটির উত্তর নিম্নরূপ। উদ্দীপক থেকে পাই আয়তাকার মাঠের দৈর্ঘ্য সমান 70 মিটার, আয়তাকার মাঠের প্রস্থ সমান 60 মিটার। তাহলে আমরা জানি আয়তাকার মাঠের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখানে দৈর্ঘ্যের মান 70 মিটার এবং প্রস্থের মান 60 মিটার। তাহলে 70কে 60 দ্বারা গুণ করলে 4200 মিটার, মিটার গুণ করলে বর্গমিটার। উত্তর ক্ষেত্রফল 4200 বর্গ মিটার। ক্ষয়ের প্রশ্নটির উত্তর নিম্নরূপ। চিত্রে একটি আয়তাকার মাঠ যার দৈর্ঘ্য 70 মিটার, প্রস্থ 60 মিটার। যেহেতু মাঠের মাঝে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর 4 মিটার প্রশস্ত দুইটি রাস্তা আছে, তাহলে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল 70 গুণ 4 বর্গমিটার। এখন 70কে 4 দ্বারা গুণ করলে গুণফল হবে 280 বর্গমিটার। আবার প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল সমান 60 গুণ 4 বর্গমিটার। এখন 60কে 4 দ্বারা গুণ করলে গুণফল হবে 240 বর্গমিটার। আবার রাস্তার কেন্দ্রের ক্ষেত্রফল সমান 4 মিটার গুণ 4 মিটার সমান 16 মিটার মিটার গুণ করলে বর্গমিটার। সুতরাং রাস্তার মোট ক্ষেত্রফল সমান 280 যোগ 240 বিয়োগ 16 বর্গমিটার। এখানে 280 এবং 240 যোগ করলে যোগফল হবে 520 বিয়োগ 16 বর্গমিটার। এখন 520 থেকে 16 বিয়োগ করলে বিয়োগফল হবে 504 বর্গমিটার। উত্তর, রাস্তার মোট ক্ষেত্রফল 504 বর্গমিটার। ধন্যবাদ সকলকে।